নমস্কার, জয় মাতারা। আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন এবং জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এই যে হাতে যতগুলো রেখা দেখতে পাচ্ছেন, এই রেখাগুলোর মধ্যে যদি আপনাদের দুটো থেকে তিনটি রেখা এই ধরনের সাইন থাকে, ঠিক আছে, আমি হয়তো এখানে পাঁচটা সাইন করেছি, এর মধ্যে যদি দুটো বা তিনটে যদি আপনাদের সঙ্গে ম্যাচ করে যায়, তাহলে আপনারা এই আমি যে প্রেডিকশানটি এখন করব সেইটা আপনাদের লাইফের সঙ্গে ম্যাচ করে যাবে। এই যে হাতে যে ধরনের সাইন দেখতে পাচ্ছেন, যে চিহ্নগুলো দেখতে পাচ্ছেন, এই চিহ্ন যদি কোনো জাতক বা জাতিকাদের হাতে থাকে, এরা হলো কোটিপতি, ধনকুবের ব্যক্তি। তা আমি এবার এক এক করে প্রেডিকশান করছি, আপনারা দেখবেন যাদের শুক্রের স্থানটি একটু উঁচু এবং কোনো জাল চিহ্ন থাকবে না, কোনো কাটা চিহ্ন থাকবে না, যদি এই শুক্রের স্থানে যদি এই ধরনের লম্বা লম্বা ধরনের মানে খাড়া খাড়া রেখা থাকে বা তার সঙ্গে যদি স্টার সাইন থাকে অথবা ফিশ সাইনও থাকতে পারে, তার মানে এই যে তিনটি সাইনের কথা বললাম, এর মধ্যে যে কোনো দুটো বা একটা থাকলেই হবে। আর এই যে আপনারা যে এই যে মস্তিষ্ক রেখাটা দেখতে পাচ্ছেন, এই মস্তিষ্ক রেখাটি শাখাযুক্ত যদি হয় তাতেও হবে, বা মস্তিষ্ক রেখার সঙ্গে যদি এই ধরনের চতুর্ভুজ সাইন তৈরি হয়, বা এই মস্তিষ্ক রেখার সঙ্গে যদি ট্রায়াঙ্গেল সাইন অর্থাৎ ত্রিভুজ চিহ্ন যদি তৈরি হয় তাহলেও হবে, ঠিক আছে। হয় ত্রিভুজ চিহ্ন থাকবে, নাই চতুর্ভুজ চিহ্ন থাকবে, নাই রেখাটি এই মস্তিষ্ক রেখাটি নাই শাখাযুক্ত থাকবে। এই তিনটির মধ্যে যে কোনো একটা ম্যাচ করলেই হবে। এবার আপনারা দেখুন, এই যে বুধের ক্ষেত্র থেকে দেখুন একটা বুধ রেখা চলে এসেছে একদম শুক্রের স্থানে, ঠিক আছে। এই রেখাটা কিন্তু থাকতেই হবে, এইটা কিন্তু থাকতেই হবে। আর এই যে রবি রেখা দেখতে পাচ্ছেন, এইখানে দুটো রবি রেখার মধ্যে যদি একটা রবি রেখা থাকে তাহলেও হবে। আর যদি এই কোনো জাতক জাতিকাদের এই দুটো রবি রেখা থাকে বা তার সঙ্গে যদি কোনো পতাকা চিহ্ন থাকে, তাহলে এই মানে শুভত্বটা আরও বেশি পাবে। আর বৃহস্পতির স্থানে তিনটি সাইন থাকবে, একটা ক্রস সাইন থাকবে, একটা চতুর্ভুজ চিহ্ন থাকবে, আর একটা স্টার সাইন থাকবে। তার মানে তিনটির মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। তাই এই ধরনের যদি চিহ্ন কোনো জাতক বা জাতিকাদের হাতে থেকে থাকে, তাহলে এরা প্রচুর জীবনে ধন সম্পদ উপার্জন করতে পারে, এদের প্রপার্টি, এদের প্রচুর সম্পদের এরা মালিক হতে পারে, এরা ধনকুবেরে পরিণত হয়ে যায়। এদের মানে জীবনযাত্রা লাক্সারিয়াস, একটা রাজার মতন এরা চলতে পারে। এদের একটা ছোটোখাটো রাজার মতন এদের বিষয় সম্পত্তি থাকে। তাছাড়া এরা স্থাবর ভূ সম্পত্তির প্রচুর মালিক হয়ে থাকে এবং উত্তরাধিকার সূত্র থেকেও এরা সম্পত্তি লাভ করে থাকে। আপনারা।